আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মধ্যে নিয়ে এসেছি উল্টে সোলেমানি কিতাব। সম্পূর্ণ এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কিতাবটির ভিতরে যে কাজগুলো রয়েছে, কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন তান্ত্রিক অনেক বছর সাধনার পর নিজের সাফল্য হওয়ার পর এই কিতাবটি নিজে লিখেছেন। এখানে 115টি সূচি রয়েছে। প্রত্যেকটি সূচি আলাদা আলাদা কাজ এবং প্রত্যেকটি আলাদা আলাদা কাজ রয়েছে। কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ। যারা কিতাবটি সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির অগ্রিম 200 টাকা পেমেন্ট করলেই আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দিব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। আর কাজ করতে গিয়ে কখনো যদি ভুল ভ্রান্তি বা কাজ করতে গিয়ে সমস্যায় পড়েন, তাহলে সম্পূর্ণ গাইডলাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং যে কোনো ধরনের সাহায্য পেয়ে যাবেন। কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ। অরিজিনাল এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন।